হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ভক্ত কাকে বলে বা ভক্ত কয় প্রকার ও কি কি, আজকে আমরা সংক্ষেপে তা জানার চেষ্টা করব। আসুন তা জেনে নিই। হরে কৃষ্ণ। ভক্ত কে, ভক্ত কত প্রকার ও কি কি? ভক্ত ভক্তি সহকারে যে ব্যক্তি ঈশ্বরের উপাসনা করেন বাস্তবত তাকেই ভক্ত বলা হয়। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অনুযায়ী ভক্ত চার প্রকার। এক, আর্তভক্ত, দুই, অর্থার্থী ভক্ত, তিন, জিজ্ঞাসু ভক্ত এবং চার, জ্ঞানী ভক্ত। আর্তভক্ত যে বা যিনি বিপদে পরে ঈশ্বরকে স্মরণ করে তাকে আর্তভক্ত বলেন, যেমন উদাহরণস্বরূপ দ্রৌপদী। অর্থাৎই ভক্ত যিনি কোনো ইচ্ছা বা প্রার্থনা পূর্ণের জন্য ভগবানকে স্মরণ করে তাকে অর্থাৎই ভক্ত বলা হয়, উদাহরণস্বরূপ যেমন অম্বা। জিজ্ঞাসু ভক্ত যিনি জ্ঞানের দ্বারা ভগবানকে জানতে বা বুঝতে পারেন তাকে জিজ্ঞাসু ভক্ত বলেন, উদাহরণস্বরূপ যেমন অর্জুন। জ্ঞানী ভক্ত যিনি কোনো কিছু আশা না করে শুধু ভগবানকে ভক্তি বা তার ভজনা করে তাকে জ্ঞানী ভক্ত বলে, যেমন প্রহ্লাদ। তাই ভগবানের কাছে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ। হ্যাঁ, দুঃখ কষ্ট সময় ভগবানকে ডাকলে সাড়া দেন ঠিকই, তবে স্বার্থের ভালোবাসা হয়ে গেল। প্রাকৃত ভক্ত সেই যে বিপদে আপদে সুখে দুঃখে প্রতিটি মুহূর্তে ভগবানের নাম স্মরণ করেন। ভক্ত সর্বদা শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে থাকেন, সব কিছুতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অনুভব করেন। ভালো ও মন্দ যা কিছুই তার জীবনে ঘটুক সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা বলে মনে করেন। হরে কৃষ্ণ। এই হলো ভক্তের ডেফিনেশন। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জয় শ্রী রাধে গোবিন্দ।